সুপ্রিয় দর্শক, আজকে রূপকথার যে রাজকন্যা আছে তার গায়ে হলুদ, আমি এসেছি সেই গায়ে হলুদের অনুষ্ঠানে। সমগ্র এলাকা দেখতে পাচ্ছেন, সমগ্র এলাকা হলুদ ফুলে সাজানো হয়েছে। এখানে আমি এসেছি আহ রূপকথার যে রাজকন্যা আছে সেই রূপকথার রাজকন্যার গায়ে হলুদ, সেই গায়ে হলুদে এসেছি। আহ শীতের আগমনেই যেন রূপকথার যে রাজকন্যাদের গায়ে হলুদ অনুষ্ঠিত হয়, আমি সেখানে আমন্ত্রিত এবং আমি আমার আহ বিনা দাওয়াতেও আমি এখানে এসে থাকি এই অনুষ্ঠানে। শীতের আগমনেই যেন প্রকৃতি নিজেকে সাজিয়ে তোলে হলুদ রঙের এক নতুন পোশাকে। সুপ্রিয় দর্শক, আমি Shafi Sumon আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি টাঙ্গাইল সদর উপজেলার হুগড়া ইউনিয়নের উত্তর হুগড়া গ্রামের দিগন্ত জোড়া এই সরিষা ক্ষেত থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমার চারিদিক দিয়ে যতদূর চোখ যায় ততদূর বিস্তৃত এই সরিষা ক্ষেত। আমি ঠিক মাঝখানে বসে আছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দিগন্ত জোড়া সরিষা ক্ষেত যেন হলুদ রঙের একটি বিশাল ক্যানভাস। আমি সেই সৌন্দর্য উপভোগ করছি, আপনাদেরকে এর সৌন্দর্য দেখানোর চেষ্টা করছি। ফুল ভালোবাসেন না এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। তো যুগ যুগ ধরে মানব সভ্যতায় ফুলকে ভালোবাসার নিদর্শন হিসাবে দেখা হয়। এজন্যই ফুল হলো ভালোবাসার প্রতীক, পবিত্রতার প্রতীক। আর হলুদ যে কালার, এই হলুদ রং, হলুদ রং এমনি আনন্দ ও শান্তির প্রতীক। আমি এখানে দেখছি এই দিগন্ত জোড়া হলুদ ফুলের গন্ধ নিচ্ছি। আহ ফুলের আহ গন্ধে মন মাতায়, প্রাণ জুড়ায়, ফুলের ঘ্রাণে যেন মন ভরে যায়। এটা আসলে কবিদের কথা নয়, আপনি যখন এমন একটা দৃশ্যের মুখোমুখি হবেন তখনই আপনি নিজে নিজেই কবি হয়ে যাবেন। আপনাকে কেউ কবি বানাবে না, আপনি নিজেই এই সৌন্দর্যের কাছাকাছি আসলে কবি হয়ে উঠবেন। এমন ওই ফুলের গন্ধে যে ঘুম আহ কেড়ে নেওয়া না, এটা হলো মানে এই দিনের বেলায় সরিষা ফুলের যে ঘ্রাণ আপনাকে অন্যরকম একটা তৃপ্তি দান করবে।
এই মাঠ জুড়ে সরিষা ফুলের অপরূপ সৌন্দর্যে যে হাসি ফুটে আছে, এই ফুলের সৌন্দর্য বর্ণনা করতে গেলে এক কথায় সেরাটিকে বেছে নেওয়া বেশ কঠিন, কারণ এই ফুলের প্রতিটি দিকই এত সুন্দর যে তার মধ্যে একটি নির্দিষ্ট দিককে সেরা বলে চিহ্নিত করা যায় না। তবে সরিষা ফুলের কয়েকটি আকর্ষণীয় দিক আছে, জানেন কি? এটা দিগন্ত জোড়া হলুদ ছড়ায়, প্রাকৃতিক সৌন্দর্য বাড়ায়, গ্রামীণ বাংলার সৌন্দর্য সৃষ্টি করে, শীতের যে শিশিরের সৌন্দর্য বাড়ায়, সূর্যোদয়ের আলো যে শিশিরের এই উপরে পড়ে এবং সরিষার ফুলের উপরে পড়ে, তখন মনে হয় যে এর যে সৌন্দর্য, সূর্যের আলো না, মনে হয় যে আগুন জ্বলে ওঠে। এটাতে মৌমাছির যে আনাগোনা, তা অন্যরকম একটা সৌন্দর্য আহ বেড়ে ওঠে। তো সরিষা ফুলের যে আসলে সবচেয়ে সুন্দর দিক কোনটা, এটা কখনোই নির্বাচন করতে পারবেন না, কারণ আপনার দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করবে আসলে কতটা সুন্দর আপনার মনকে আলোড়িত করছে। আহ কেউ হয়তো দিগন্ত জোড়া হলুদ রং পছন্দ করবে, আবার কেউ হয়তো মৌমাছির আনাগোনায় মুগ্ধ হবে, আবার কেউ হয়তো এই ফুলের যে ঘ্রাণ, সেই ফুলের ঘ্রাণে আকৃষ্ট হয়ে যাবে, আবার কেউ কেউ এই ফুলগুলোকে হাত দিয়ে ছুঁয়ে দেখবে এবং ভালো লাগা যে স্তর ভিতরের যে মনটাকে প্রফুল্ল করে তুলবে। শীতের যে আগমনই, এই শীতের আগমনেই মানে এই সরিষার যে চাষাবাদ হয়ে থাকে, এই শীত যেন পুরা হলুদ রঙে রাঙানো হয়ে যায় এই সরিষা ক্ষেত থেকে। আর সরিষা ক্ষেত শুধুমাত্র কৃষি জমি নয়, এটি প্রকৃতির এক অপরূপ সৌন্দর্যের নিদর্শন। অবশ্যই এটি প্রকৃতির অপরূপ সৌন্দর্যের নিদর্শন। তা না হলে শুধু এই ফসল ফলা ফলানোই প্রকৃতির এটা ইয়া না, মানে কাজ নয়, এটা একটা সৌন্দর্যেরও ব্যাপার স্যাপার আছে। সুপ্রিয় দর্শক, আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। এই দিগন্ত জোড়া সরিষা ক্ষেত থেকে আমি আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।